বিশটা দেশ থেকে প্রবাসী বাংলাদেশিরা বিগত এক বছরে আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। এই এক বছরে আমরা তাদের সাথে নিবিড়ভাবে মিশেছি, গল্প করেছি এবং বোঝার চেষ্টা করেছি তাদের লাইফে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি কি, থ্রেট কি কি এবং অপরচুনিটিগুলো কি কি। আর এর উপর ভিত্তি করে আমাদের রিসার্চ টিম বিগত কয়েক মাস যাবৎ প্রবাস জীবনের রিসার্চ করে যাচ্ছে। রিসার্চের টপিকটাই হইল from the light of Quran and Sirat এবং from the light of modern psychology, কিভাবে দুইটার কম্বিনেশন করে একজন প্রবাসী দিন এবং দুনিয়ার ভেতরে প্রপারলি ব্যালেন্স মেনটেন করতে পারবেন, একজন প্রবাসী কিভাবে প্রবাসী থেকে সর্বোচ্চ ইম্প্যাক্টফুল মুসলিম হতে পারবেন, এটাই আমাদের রিসার্চের টপিক। আর সেই রিসার্চের ফলশ্রুতিতেই আমরা একটা ইবুক রেডি করেছি। ইবুকটা খুবই ছোট্ট, মাত্র বাইশ পৃষ্ঠার, কিন্তু এই বাইশ পৃষ্ঠার ইবুকে সর্বোচ্চ ভ্যালুয়েবল কন্টেন্টগুলো আমরা রেখেছি, যেটা একজন প্রবাসী পড়লে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। যদিও এই ইবুকটার পেছনে আমাদের দীর্ঘ সময়ের পরিশ্রম রয়েছে, তারপরেও আমরা এই ইবুকটার জন্য কোনো প্রাইস নির্ধারণ করিনি, বরং আমরা চেয়েছি যত বেশি সংখ্যক প্রবাসী এই বইটি পড়বে তত বেশি সংখ্যক মানুষ যাতে উপকৃত হয়। তবে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট একটাই, আমাদের ইবুকটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে আপনি আমাদেরকে কন্ট্রিবিউট করতে পারেন আপনার নেটওয়ার্কের মাধ্যমে, আপনার সাজেশনের মাধ্যমে বা কোনো গাইডলাইনের মাধ্যমে। আপনার এই কন্ট্রিবিউশনটি হবে আমাদের জন্য অনেক বড় পাওয়া। সো যারা যারা এই ইবুকটি পড়তে চান তারা আমাদের কমেন্টে দেওয়া গুগল ফর্মটি পূরণ করুন। ফর্মটি পূরণ করা মাত্র আপনি আমাদের ইবুকটির অ্যাক্সেস পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।